এনায়েতুল্লাহর মতো পাগল ওইটাও তাহেরি গিয়াসি ওই পাগলটারে নেন দুইটা চটকনা দিয়া।
বেটা, তুমি তো 1990 সালের রিজেক্ট মাল। গাঁজা যে খাইছো মাপ মতো খাও নাই, আর যা খাইছো তা তো মেয়াদ উত্তীর্ণ গাঁজা। তুমি কারে নিয়ে খোঁচাখুচি করো? সাবধান করে দিচ্ছি।
চটকানা দিলেই ঠিক হয়ে যাবো গা। যে বলতেছে তার নাম হলো তারেক মনোয়ার। আও বাটফার কইন না, উনি একটা, আরে 1990 কইন না, উনি এই আমির হামজা সাহেবের মতন আর এই তারেক মনোয়ার সাহেবের মতন এত কাঁচা মিথ্যাবাদী আমার জন্মের পর আমি দেখি নাই।
প্রিয় দর্শক, এবার ফাইনালি খেলা শুরু করে দিলেন 90 দশকের খেলোয়াড় ইসলামিক বক্তা আল্লামা তারেক মনোয়ার। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং গিয়াসউদ্দিন তাহেরীকে নিয়ে উনি মন্তব্য করে এমন কিছু বললেন যা সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই ভাইরাল। যে কথাগুলো কখনো মেনে নিতে পারছেন না এনায়েতুল্লাহ আব্বাসী এবং গিয়াসউদ্দিন তাহেরী। উনাদের মধ্যে শুরু হয়েছে পাল্টাপাল্টি জবাব, যা আপনারা শুনলে ভাবতে শুরু করবেন আসলে এখানে কে সঠিক। তাহলে চলুন প্রথমেই দেখে নেওয়া যাক আল্লামা তারেক মনোয়ার সাহেবের সেই ভাইরাল ভিডিওটি।
তো আমরা প্রত্যেক মসজিদে আমাদের নক করা উচিত। প্রত্যেক মসজিদের সাথে 4-5 জন দার্সে নিজামের আলেম থাকেন। এই জন্য প্রত্যেকটা মসজিদে আমাদের নক করা উচিত এবং মসজিদ কমিটিতে আমাদের ঢোকা উচিত। এবং যারা ওই সময় থেকে ছিল, দেখেন সব পরিবর্তন হয়েছে কিন্তু ইমামদের পরিবর্তন হয়নি। যে ইমামগুলো আওয়ামী লীগের সময় ছিল এগুলো আওয়ামী লীগের ইমাম, এগুলোর ভিতরে অনেকগুলো দুষ্ট, এগুলো 14 রকমের চেহারা নিয়ে সেখানে ঠিকই আছে। এই জন্য ওই সময় যেগুলো আসছিল বড় বড় মসজিদে খতিব, এগুলোকে গর্দানা ধরে বের করে দেওয়ার ব্যবস্থা করা উচিত। কারণ এরা বহুরূপী, এরা যখন যেটা তখন সেটা। সেজন্য আমরা যেন আমাদের আদর্শের উপর অটল থাকি। সেলমান কাতাক আফু আম্মান দলামাক, আপনার সাথে যারা জুলুম করেছে তাদেরকে মাফ করে দেওয়ার চেষ্টা করেন, আর যে ছিন্ন করেছে তাকে জোড়া লাগান। এই জন্য হাফিজকেও মাঝে মধ্যে স্নেহ করলে ভালো কথা বের হয়। ঢাকা ভার্সিটির বিজয় প্রথম কথা বলেছে হাফিজ কুয়াকাটা, কয় আমরা ঢাকা ভার্সিটিতে বিজয় লাভ করেছি, এবং এটা আমার স্নেহের ফসল। আমি গত সপ্তাহে তার এয়ারপোর্টে পেয়ে কই এদিকে আয়, একটু আদর করে দেই তোরে। তো সেই জন্য আপনি কাছে ডাকবেন। এনায়েতুল্লাহর মতো পাগল ওইটাও কাফের থেকে অনেক সরে আসছে, উল্টা পাল্টা বহু ফতুয়া সে দেয়, কিন্তু এখন মানুষের জন্য আদবও তার কম ছিল, আদব লেহাজ কিছু আসবে, আপনার বেশি বেশি তার সাথে ওই তাহেদি গিয়াসি ওই পাগলটা দেন দুইটা চটকনা দিয়া এখানে ঢুকায় দিলে দেখবেন যে আপনাদের লাইনে কথা বলতেছে। কারণ ওদের মধ্যে বেসিক কিছু গুণ তো আছে, সলাৎ তো পড়ে, কেবলা তো মানে, তিনটা যেই ঐক্যের ভিত্তি সেটা তো তার মধ্যে আছে। বাকি সে নাচুক আর কুদুক সেটা তার ব্যাপার, সে করবে।
প্রিয় দর্শক, এটাই মূলত আল্লামা তারেক মনোয়ারের সেই বিতর্কিত বক্তব্য। আশা করি আপনারা শুনেছেন। তাহলে আসুন এবার এক এক করে দেখে নেওয়া যাক এর জবাবে কি বললেন এনায়েতুল্লাহ আব্বাসী ও গিয়াসউদ্দিন তাহেরী।
বাংলাদেশে একটা পাগলা বক্তা আছে, সে মন্তব্য করতে যে বলেছে আব্বাসী এখন এই কথায় কথায় কাফের বলে না। আরে পাগলা, তুমি তো 1990 সালের রিজেক্ট মাল, এখনো তুমিও কুফর করলে আব্বাসী তোমাকে ছাড়বে না, কাফের ফতোয়া দিবে। আমরা কোন দলের দালাল নই, ইসলামের স্বার্থ রক্ষা আমাদের উদ্দেশ্য। এই যে আমার হাতে কোরআন, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহকে সাক্ষ্য রেখে বলছি, যারা হাদিসকে অস্বীকার করে আহলে কোরআন দাবিদার, খোদার কসম তারা কাফের। এখন সে গাঁজাখোর বক্তা, তাকে জিজ্ঞেস করেন আহলে কোরআনকে সে কি বলবে? ওই গাঁজাখোর বক্তাকে দেখবেন ওই আহলে কোরআন দাবিদার যারা আছে ওদের সাথে একসাথে বসে কফি খায়, চা খায়। বেটা, গাঁজা যে খাইছো মাপ মতো খাও নাই, আর যা খাইছো তা তো মেয়াদ উত্তীর্ণ গাঁজা। তুমি কারে নিয়ে খোঁচাখুচি করো? সাবধান করে দিচ্ছি, তুমি যাকে তাকে নিয়ে যা খুশি তা বলবা না। এমনি তো পচে গেছো, তারপর তোমার অবস্থা হবে কেরোসিন। সাবধান হও, আদব নিয়ে কথা বলো। তোমার তো পড়াশোনার বহর কি তা জানা আছে। গাইতে গাইতে গায়ক হওয়া যায়, আলেম হওয়া যায় না।
যে বলতেছে তার নাম হলো তারেক মনোয়ার। আও বাটফার কইেন না, উনি একটা, আরে 1990 কইেন না, উনি তো একটা দলের আলেম, তো আমরা সম্মান দিয়ে কথা কই। তো উনি ওয়াজের মধ্যে আজকে বলতেছে, নতুন ওয়াজ, আগের ওয়াজ না, নতুন ওয়াজ। সে বলতেছে এনায়েতুল্লাহ আব্বাসী অনেক কুফরি টুফরি করছে, এখন বলে ঠিক হইছে। আর আমার কথা বলতেছে তাহিরে দুইটা চটকানা দিয়া জেলে ভরে দিল, ওই আস্তে আস্তে আমরা লাইনে ওয়াজ করব। তো কথার কি হইছে? তাহলে দেখেন আমাদের বিপরীতে ওরা কত নোংরা ভাষা ইউজ করে। আমরা যখন জবাব দিই তখন তারা অনেক সময় রাগ করে। আমরা সুন্নিরা কখনো কাহারও গায়ে পড়ে ঝগড়া করি না। চটকানা দিলেই ঠিক হয়েছে বোকা। আমার কি চটকানা দিলে জেলে নিয়ে পড়লে, ওই জেলে নিয়ে পড়লে যত ধরনের ডলার এবং বান্ডেল দিলে আমি আমার আদর্শ লড়াইলাম, এটা তোমরা লড়াইতে পারো, সুন্নিরা লড়াইতে পারো না। এটা আপনাদের মধ্যে এই চরিত্র আছে, যেদিকে মেঘ সেদিকে ছাতা ধরেন, যেদিকে মেঘ সেদিকে ছাতা ধরেন। বিগত দিনে কেমনে চলছেন আমরা জানি না, কেমনে কেমনে বান্ডেল নিচে কেমনে চলছেন আমরা জানি না। একমাত্র সুন্নিরা কাহার কাছে বিক্রি হয়েছে না, কথা বলেন ঠিক না বেঠিক? এই আমির হামজা সাহেবের মতন আর এই তারেক মনোয়ার সাহেবের মতন এত কাঁচা মিথ্যাবাদী আমার জন্মের পর আমি দেখি নাই।
প্রিয় দর্শক, এক এক করে আপনারা সবার বক্তব্যগুলো শুনেছেন। এর মধ্যে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব তারেক মনোয়ার সাহেবকে সাবধান করে জানিয়ে দিলেন যে যাকে তাকে নিয়ে খোঁচাখুচি করবা না। তাহলে প্রিয় দর্শক, এবার আপনাদের কাছে প্রশ্ন, তারেক মনোয়ার সাহেব কি সত্যিই খোঁচা দেওয়ার উদ্দেশ্যে এই কথাগুলো বলেছেন, নাকি যা সত্য তাই তুলে ধরেছেন? আপনাদের কাছে কি মনে হয়? আপনার মতামত কমেন্টে লিখে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।